Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের সবার কাছে প্রশ্ন, তোমরা অনেকে মেসেজ করেছো, কমেন্ট করেছো, আমি দেখেছি, কিন্তু বাট আমার ওই রিপ্লাই করার মতন শরীর হয়তো দম ছিল না। সত্যি বলতে শরীর ভীষণ রকম খারাপ ছিল, কারণ তোমরা প্রত্যেকেই জানো আমার সিস্টের প্রবলেম আছে, আমার থাইরয়েড আছে। তো থাইরয়েডটা যদিও নর্মাল আছে, বাট সিস্টের প্রবলেমটা যথেষ্ট প্রবলেমই আছে। তো বহুত পেটে ব্যথা হয়, কেন হয়, কিসের জন্য হয় তোমরা তো জানোই যাদের আছে। তো প্রচণ্ড পেটে ব্যথায় কষ্ট পাচ্ছিলাম, তাই দুদিন ধরে কোনো রকম কোনো ভিডিও আপডেট কিছুই আমি দিতে পারি না, রিলস দিয়েছি না, লাইভে এসেছি না, ভিডিও দিয়েছি, কিছুই করতে পারিনি। তো আবার আজকে থেকে আবার চলে আসলাম নতুন করে। তো চলো সকালবেলায় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সকালে আমার ঘর দুয়ার কিন্তু অলমোস্ট পুরো পয় পরিষ্কার করা হয়ে গেছে, ঠিক আছে? আমার ঘর দুয়ার সমস্ত পরিষ্কার হয়ে গেছে। আর এখন আপাতত আমি পুরো টেবিলের ওপর ঢেলে নিয়েছি মুদি সদাই, এই যে এগুলো সব এখন আমি গুছাবো। কাল মুদি সদাই করা হয়েছিল ঘরের জন্য, তো এগুলো সমস্ত কিছু গুছাবো। কী কী নিয়েছি কী কী নিইনি সেগুলো তোমাদেরকে পরের ব্লগে, কালকের ব্লগে আমি সবটা দেখিয়ে দেবো। আজকের ব্লগে আর যাচ্ছি না এগুলো দেখাতে, আজকের ব্লগে একটু কথা বলে নিই বাবা। তো এখন এগুলো সব ঢালাঢালি করবো। আর এখন করবো আমি রান্না। রান্না কী হবে? বাঁধাকপি হবে, কাতলা মাছ হবে, আমের চাটনি হবে, আর তোমার কি হবে, পাঁপড় ভাজা হবে, আর ডাল হবে মাছের মাথা দিয়ে। যদি বলো এত রান্না কেন, মাছ কেন দিদিভাই, তোমরা অবাক হতে পারো। তো মাছ হচ্ছে অ্যাকচুয়ালি মা আর বাপি আজকে আমার বাড়িতে খাবে, মানে এই বাড়িতে খাবে, আমার বাড়ি বলাটা ভুল, সবই আমার বাড়ি। তো মায়ের বাড়িতেই তো আমি সবসময় খাই, ওই বাড়িতেই খাওয়া দাওয়া করি। তো আজকে ভাবলাম চলো মা বাবাকে আজকে আমার এখানেই ডাকি, আমার রান্না করতে হবে না। মা বললো কেন রে, তোমার মার তো শরীরটা খুব একটা ভালো নেই, তোমরা জানোই পায়ে ব্যথা, আর আমি আজকে এখানে রান্নাবাড়ি করে নেবো। তো তাই মা এখানেই আসবে, আমি রান্নাবাড়ি সবটা করবো, মাকে দিয়ে একদমই করাবো না, আমিই করবো। ভাবছি তোমাদের সাথে গল্প করতে করতেই করবো, লাইভে আসার ইচ্ছে আছে, সবটা গুছিয়ে গেছি একটু নিই, কারণ এই লাইভ করতে করতে সবজি কাটা না, আমি বটি দেওয়াটা ভীষণ ভয় পাই, হাত ফাত কেটে যায়। তো লাইভ করতে করতে তো কথা বলা সম্ভব হয় না। তার এই যে এগুলো, এই সংসারটাকে পুরো আমাকে গুছাতে হবে এখন, এগুলোকে সব গুছিয়ে গাছিয়ে আমি নিই, গুছিয়ে গাছিয়ে নিয়ে রান্নার সবজি টবজিগুলো কেটে নিই, কেটে নিয়ে তারপরে ভাবছি লাইভে এসে একটু তোমাদের সাথে গল্প করতে করতে রান্না করে নেবো। আর গরুর মাংস হবে, অনেক রান্না আছে আজকে, একটু চাপাই আছে রান্না। তো আজকে একটু শরীরটা বেটার আছে। তো সত্যি কথা বলতে একটা জিনিস কি জানো তো, সবাইকে এটা সবসময় বলবো, নিজের বাবা মাকে কখনো কারোর কাছে ছোটো করো না, কারণ বাবা মা বাবা মাই হয়, বাবা মার জায়গা কেউ কোনোদিন নিতে পারে না। তুমি যদি বিপদে পড়ো না, খারাপ থাক ভালো থাক যেমনই থাক, বাবা মাই কিন্তু পাশে এসে দাঁড়ায়, ঠিক আছে? হ্যাঁ, হয়তো কিছু কিছু টাইম আমরা এমন কিছু ভুল করে বসি, তো বাবা মা তখন অভিমান করে রাগ করে দুটো কথা বলে, কিন্তু আলটিমেট কিন্তু বিপদের দিনে মা বাবা ছাড়া আর কেউ পাশে থাকে না, কেউ থাকে না। প্রতি একটা মানুষ স্বার্থ ছাড়া, ওই যে বলে না, মানে প্রয়োজন আর প্রিয়জন দুটোর মধ্যে অনেক পার্থক্য, মানে না কী বেশ একটা কথা, প্রিয়জন না, সরি সরি, প্রয়োজন আর তোমার কী বেশ একটা কথা আছে। তো আমরা আমার বাবা মার কখনো প্রয়োজন নই, আমার বাবা মার কাছে আমরা সবসময় তাদের আপন ছিলাম, আপনই থাকবো। বাবা মা কোনোদিন প্রয়োজনের সন্তানকে ইউজ করে না, বাকি মানুষরা করে। আর সত্যি বলতে বেশি কথা আমি এখানে বলতে চাই না, বলবোও না, আমার ভালো লাগে না বেশি নিজের ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলতে, একদমই ভালো লাগে না। যা হচ্ছে যেটা হচ্ছে হয়তো ভালোর জন্যই হবে, সবসময় এটাই মনে করি যে যা হবে সেটা হয়তো ভালোর জন্যই হবে। জীবনে তো অনেক খারাপ সিচুয়েশান থেকেই পার করে এসেছি, হ্যাঁ প্রত্যেকটা খারাপ সিচুয়েশানে নিজের বাবা মাকে পাশে পেয়েছি।
তো সেখান থেকে এটাই মনে হয় যে খারাপ সিচুয়েশন জীবনে থাকবেই, খারাপটা কোনোদিন শেষ হবে না, আমাদের সাথে চলতেই থাকবে। কিন্তু বাবা মা নামক যে বটগাছের ছায়াটা সেটাও আপাতত আছে, তো সেটা নিয়েই চলছি। বাকি আগের জীবনটা কী হবে, কী কাটবে না কাটবে সত্যি জানি না। ভগবান কপালে কী লিখে রেখেছে সেটাও জানি না। কথাতেই আছে ভগবানের, আমি তোমাদের কিন্তু সবসময় বলি, তোমরা যখন বলো আমাকে দিদিভাই বিয়ে কবে করবে, আমি কিন্তু তোমাদের একটা কথাই বলি যে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, ঠিক আছে? তো সেটা একমাত্র ভগবানই জানে। ভগবান যদি ঠিক মনে করে অবশ্যই হবে, ভগবান যদি মনে করে হবে না তো হবে না, সেটা কারোর বাবার সাত দিনেই হওয়ানোর। তো বিয়ে ফিয়ে নিয়ে তো আমি ভাবছিও না, তোমাদের আগেও বলেছি। তো প্লিজ এই কোশ্চেনটা আমাকে একদমই আর করো না যে বিয়ে কবে করবা। বিয়ে কবে করবো এটা একদমই আমার জানা নেই, এটা উপরওয়ালার হাতে। সে যখন মনে করবে, যার সাথে মনে করবে তার সাথে অবশ্যই গাঁটছড়া বাঁধবে, আমি এটাই মনে করি। কারণ তুমি বারবার বলছো তাতেই আমার বিয়ে হয়ে যাবে, তা একদমই নয়, সেটা কখনোই হয় না। তো বেশি কথা বলতেও পারছি না, কষ্ট হচ্ছে, কিন্তু কাজ তো করতে হবে। আজকে আবার ছেলের স্কুল মহরম, তো সবাইকে জানাই মহরমের অনেক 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 শুভেচ্ছা, অনেক ভালোবাসা। কারণ তোমরা এখানে অনেকে আমার মুসলিম দিদি ভাই বোনরা আছো, তো তাদের জন্য মহরমের অনেক অনেক শুভেচ্ছা। মাথায় দেখো তেল দিয়েছি, বুঝতে পারছো তো আমার শরীর কি, আমি মাথায় সহসা তেল দিই না কিন্তু, তো মাথায় তেল দিয়ে বসে আছি। তো যাই হোক, এটাই বলবো যে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের কেরিয়ারে প্রত্যেকে ফোকাস করো। বিয়েটা জীবনের সব নয়, বিয়ে, কারণ তোমরা ইউটিউবে কিছুদিন আগে দেখে নিয়েছো, এখন না হয় দুদিন ধরে একটু বন্ধ আছে বিষয়টা। বিয়ে অ্যাকচুয়ালি বিয়ের কী জ্বালা সেটা তোমরা নিশ্চয়ই যারা না করেছো তারা বুঝে গেছো যে বিয়ে অ্যাকচুয়ালি করলে কী জ্বালাতন। তো তা বলছি না যে বিয়ে করো না, অবশ্যই বিয়ে কেন করবে না, কিন্তু আমার মনে হয় ঠিকঠাক ম্যাচুরিটি আসাটা খুব প্রয়োজন। আর যে মানুষটাকে বিয়ে করবে আগে আগে দেখতে হবে তার চোখে তোমার জন্য সেই ভালোবাসাটা আছে নাকি, সেই সম্মানটা আছে নাকি। যেখানে যেই মানুষের চোখে তোমার জন্য ভালোবাসা নেই, সম্মান নেই, আমি বলবো সেরকম জায়গায় না আগানোই ভালো। আমার এটাই মনে হয়, আমি নিজেও সেটাই সবসময় করে আসি বা করবো। আমি যখন মনে করবো যে আমার জন্য তার চোখে ভালোবাসাটা হারিয়ে গেছে, তো আমিও তার জীবন থেকে হারিয়ে যেতে দুবারও চিন্তা করবো না। কারণ আমার মনে হয় বিয়েটা দুটো ফ্যামিলির যেমন বন্ডিং থাকা উচিত, তেমন দুটো মনের মানুষের বন্ডিং থাকাটা উচিত। কিন্তু সেখান থেকে যদি বোঝা যায় যে এক চুলো যে আমি তার চোখে আমার ভালোবাসা দেখতে পাচ্ছি না, তো না, কারণ ভালোবাসা নিয়ে আমি একটু বেশি স্বার্থপর। কারণ আমি যে বরাবরই বলেছি যে আমি আমার ভালোবাসার মানুষটাকে আমি এক চুল কারোর সাথে ভাগ করতে পারবো না, সেটা বাবা মা ছেলে মেয়ে গোষ্ঠী খানদান যেই হোক, আমি কারোর সাথে ভাগ করতে পারবো না। তার জন্য যদি আমাকে স্বার্থপর বলা হয় আমি স্বার্থপর, তাতে কোনো অসুবিধা নেই। তার মানে এটা নয় যে আমাকে ভালোবাসতে গেলে তাকে সব ছাড়তে হবে, সেটা একদমই নয়। কিন্তু যার যার এক একটা আলাদা আলাদা জায়গা থাকে, কারোর সাথে কাউকে গুলিয়ে ফেললে কখনোই হয় না। যাই হোক, বেশি কথা বলে লাভ নেই, অত বেশি কথা আমি এখানে বলতে চাইছিও না। যেটা হবে যা হবে হয়তো ভালোর জন্যই হবে। আর নিজের কেরিয়ারে ফোকাস করাটাই বোধহয় ভালো। কারণ আমরা মনে করি যে এখন আমাদের বয়স হয়েছে, তো আমার মনে হয় এরকম অনেক মানুষ আছে এই বয়সেও এখনও পড়াশোনা করছে। আমরা তো বিয়ে করে বাচ্চা বানিয়ে ফেলেছি 7-8 বছরে, কিন্তু এরকম অনেক মানুষ আছে যারা আমাদের মতন বয়স হয়ে গেছে, তারা এখনও বিয়ে অবধিই করেনি, তো তাদের কী বলবে? তো সেই জন্য বিয়ে নিয়ে এখন লাফালাফিটা অ্যাটলিস্ট আমি অন্তত করবো না। যে করবে, যারা যে করছে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমি অ্যাটলিস্ট বিয়ে নিয়ে কোনো লাফালাফি আমার মধ্যে আপাতত পাবে না তোমরা। আমার যতক্ষণ না ঠিক মনে হবে ততক্ষণ আমি বিয়ের দিকটাতে আমি আগাতে পারবো না। কারণ বিয়েটা কোনো ছেলে খেলার বিষয় আমার কাছে অন্তত নয়। কারণ একবার ছেলে খেলাতে হেলায় হারিয়ে আজকের এই পরিস্থিতি। তো সেখান থেকে আমি আর দ্বিতীয়বারই বিয়ে নিয়ে অন্তত অত গভীরে যেতে চাই না। যার পোষায় থাকবে, যার পোষায় না থাকবে না, সোজা হিসেব আমার কাছে। যা ভালো লাগবে থাকবে। কারণ কারোর কাছে ওই স্যাক্রিফাইস, দেখো স্যাক্রিফাইস সবার লাইফেই সবাইকেই করতে হবে, কিন্তু তার মানে এটা নয় যে নিজের সবটা বিলিয়ে দিয়ে আমি ইয়ে করবো না।
ভালোবাসি মানে তার মানে এটা নয় যে শুধু স্যাক্রিফাইসের লিস্ট। যাই হোক, অত বেশি কথা বলে লাভ নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। লাইভে আসছি অবশ্যই, একটুখানি গুছিয়ে গেছি নি, তারপর লাইভে আসছি, তোমাদের সাথে গল্প করবো। চলো টাটা, সবাই ভালো থেকো। আর আমি এই দুদিন লাইভে আসতে পারিনি বলে আমার ভালোবাসার মানুষদের কাছে হাত জোর করে ক্ষমা চাইছি। এক হাতে তো ফোন আছে, আর এক হাত দিয়ে হাত জোর করে ক্ষমা চাইছি। ক্ষমা করে দিও, কারণ তোমাদের দিদিভাইয়ের শরীরটা ঠিক ছিল না, তার জন্যই আসতে পারিনি। তো আজকে শরীরটা ঠিক লাগলো, তার জন্যই আবার আসলাম। তো লাইভেও আসবো, কন্টিনিউ থাকবো। ইউটিউবে যখন এসেছি, সেই অ্যাকাউন্টে টাকা ঢুকুক চাই না ঢুকুক, 6 মাসে একবার ঢুকুক চাই প্রত্যেক মাসে ঢুকুক, আসবো তো অবশ্যই। এসেছি যখন এত তাড়াতাড়ি আর তোমাদের ছেড়ে যাচ্ছি না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই ভালোবাসা দিও। টাটা।